আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। খুব সকাল সকাল বাড়ির গাছের আমরুপালি আম আমরা পারবো মনে করছি।
গাছ এদিকে আসেন।
এই যে আমার ছোট ভাই শাহাদত আসছে, সে আমের ব্যবসা করে। তো আমার গাছের আম দেখে বলছে, ভাই গাছে তো আম অনেক সুন্দর আম পেকে গেছে।
জি জি,
তো সে পরীক্ষা করার জন্য একটা আম পাড়ছে আর কি এখন।
এই যে ভিউয়ার দেখছে গাছ পাকা আম।
হ্যাঁ, এই যে গাছে দেখছেন, সরাসরি গাছে নন স্টপ
আর একটু দূর থেকে আমাকে একটু দূরে যান একটু।
ভিডিও চলছে, সরাসরি গাছ থেকে এই যে আম পাড়ছে। হ্যাঁ, যে
এই যে গাছ পাকা আমরুপালি আম, এদিকে আসেন আপনি। আর আমি খাওয়ার পরে পরীক্ষা করবো।
আম খাওয়ার পরে পরীক্ষা করবে। এই যে সাথে আমাদের মহসিন ভাই আছেন। ভাই একটু ক্লোজ হন, একসাথে দেখা যায় যেন।
এদিকে আসেন,
হ্যাঁ, একটু ক্লোজ হন।
এদিকে ভাই কি কালার, কি সুন্দর।
বাহ, ওয়াও, খুব সুন্দর, মাশাআল্লাহ।
এদিকে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, একদম আমরুপালি গাছ পাকা আম। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে
আমার ছোট ভাই শাহাদত, সে অনলাইনে আমের ব্যবসা করে, বাংলাদেশের সমস্ত জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় দেয়।
হ্যাঁ, বিশেষ জি জি, খেজুর গুড় আম সবকিছু। এই যে খান তো আপনি টেস্ট করেন কেমন কি। এই ভিডিওটা বিশেষ করে মমিনুল ভাই, মমিন ভাইয়ের জন্য,
অত্যন্ত সুন্দর,
সিঙ্গাপুর প্রবাসী মমিন ভাইয়ের জন্য ভিডিওটা করা।
অত্যন্ত
খুব সুন্দর আম, মাশাআল্লাহ, খুব
কেমন টেস্ট, কেমন?
অত্যন্ত সুন্দর, খুব ভালো,
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ,
আপনার কাছের আম খুব সুন্দর ভাই, মিষ্টি, একদম কেমিক্যাল মুক্ত আম, একদম
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আমার গাছে আমার জানা মতে এক ফোঁটা বিষ দেওয়া নাই, কোনো ফরমালিন না, কিচ্ছু না।
ফরমালিন কেমিক্যাল মুক্ত আম। নিতে চাইলে আমার এই যে মুক্তার ভাই, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার যে ভিডিও দেখছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো নাম্বারে। এই যে দেখছেন গাছ পাকা, আরো ভাইয়ের গাছ আছে
গাছ পাকা আম, এটা এক সাইডে আম।
নতুন, এই বছরের প্রথম গাছ পাকা আম।
জি জি,
আম কেমন চাচা?
অত্যন্ত সুন্দর, সুস্বাদু।
সুন্দর। ধরেন আর খান।
না,
হ্যাঁ, আমার গ্যাসের সমস্যা, তাও খানো ভিডিওর জন্য।
ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।
এই যে ভিউয়ার্স,
হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন শাহাদত দেখাচ্ছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ
আপনারা দেখলেন যে সে নিজে হাতে গাছ থেকে আমটা পারলো, পাড়ার পরে সে নিজে কেটে সে নিজে খাচ্ছে।
একদম গাছ থেকে গাছ পাকা আম, এরকম কেমিক্যাল মুক্ত আম নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন।
এবং এই যে মহসিন ভাই আছেন, উনিও খাচ্ছেন।
আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন।
Thank you.
আল্লাহ হাফেজ।